তো আঁর ভাইয়ে কামরুলরে ডাইয়েরে যে দাঁত দে, ডাক দিয়ে লে কামরুল এদিকে আসো। একটু ডর আছে নজর। ইতে এটা বুঝে দেখি ভান করে। খাঁচার মধ্যে আমার বড় ভাইকে রেখেছিল, ওই খাঁচাটিতে ওই টাটকা কামরুলও আছে। হাসি ঠাট্টা করতো, বলি এরা সব সময় বলে যায় এই দিন শেষ দিন নয়, বাস্তবে তো তাই, সেদিন তো শেষ দিন ছিল না, মাত্র 5 তারিখে তাদের শেষ দিন দেখার সুযোগ হয়েছে, তাই নয় কি? আর আসা আসি করতো, আর হইতাম যে বক্তৃতার মধ্যে এই দিন শেষ দিন নয়। আমার বড় ভাই জুডিশিয়াল মার্ডার হয়েছে এই আইসিটিতে, বর্তমান যেটা আইসিটি আছে সেই আইসিটিতে আমার বড় ভাইয়ের হত্যা হয়েছে। ভাই বোনেরা, আমার ভাইয়ের এই উক্তি স্বর্ণ অক্ষরে ইতিহাসের পাতায় লেখা থাকবে। সে বলে গেছিল যে আইসিটি অর্থাৎ আন্তর্জাতিক আদালত, এটা যেন চলমান প্রক্রিয়া বা পদ্ধতি থাকে। ঠিকই এটা চলমান আছে। ওই আদালতে এখন কার বিচার হচ্ছে? বজ্জাত মহিলা এবং কাউয়া কাদেরের। ওখানে বিচার হচ্ছে টাক্কা কামরুলের। সবগুলার আজকে ওই আইসিটিতে, ওই আদালতে বিচার হচ্ছে। তো আঁর ভাইয়ে কামরুলের ডাইয়েরে যে দাঁত দে, ডাক দিয়ে লে কামরুল এদিকে আসো। তিতে দূরত্ব দাঁড়িয়ে কথা, সালাম আলাইকুম স্যার। বলে, দূরের থেকে সালাম দিচ্ছ না কেন? সালাম দিচ্ছ কেন? কাছে আসো, কাছে। এটা ডর আসে না স্যার। ইতে এটা বুঝে দেখি ভান করে। তো যাই হোক, আজকে যেই খাঁচার মধ্যে আমার বড় ভাইকে রেখেছিল, ওই খাঁচাটিতে ওই টাটকা কামরুলও আছে। এগুলো হলো ইতিহাস, এগুলো হলো আল্লাহ রাব্বুল আলমিনের লীলা খেলা। আজকে আপনাদের সম্মুখে, আপনাদের সামনে এসে বক্তব্য দিচ্ছি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে। দেখেন, শেখ হাসিনার আজকে ভারতে। আঁই এই যে মুসাফিরহাটের মধ্যে গত 2008 সালের মধ্যে বক্তৃতা দিয়ে গেছি, দেখি ভাই হল, এই যে নির্বাচন দিবে অর, এটা আওয়ামী লীগের বিরুদ্ধে নঅর। আঁরা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ ন গরির, আঁরা যুদ্ধ গরির দি হিন্দুস্তানের বিরুদ্ধে। তো তোঁয়ারাত্তে ভোট দঅন ফইল্লে তোঁয়ারা ভোট দিবে, হিন্দুস্তানের পক্ষে ন দিবে।
আজিয়ে হতাই প্রমাণিত হই, আওয়ামী লীগ মানে ভারত, ভারত মানে আওয়ামী লীগ। কোথায় যে সে আশ্রয় নিয়েছে? দিল্লিতে। কেন রে বাবা, আর দেশ খুঁজে পাওনি? আর কোনো দেশ তাকে আশ্রয় দিতে পারে না। সে যেই মাত্রায় এই দেশের মাটিতে হত্যা করেছে, যে অপরাধগুলো করেছে, কার পক্ষ হয়ে এই অপরাধ হত্যাগুলো করেছে? সেই অপরাধ হত্যা করেছে ভারতের ইঙ্গিতে। বিভিন্ন মিডিয়াতে এসে গেছে যে কি তার যাওয়া 45 মিনিটের হয় নাই। সুপরিকল্পিতভাবে ভারতের অজিত দোভালের সঙ্গে পরামর্শ করে তারা তার বিদায় ব্যবস্থা করেছে, আশ্রয়ের ব্যবস্থা করেছে। আমার প্রিয় বোনেরা, ভাইরা, প্লেনত মধ্যে উড়ন, গাড়ির মধ্যে উড়নের ওয়ান্যা ন। আমরা চিন্তা করি চন বেগুনে কি গাড়ির মধ্যে চাবি দেওয়ার মাত্র গাড়ি স্টার্ট হয়ে গই। প্লেনের মধ্যে ওয়া চাবি দিলে প্লেন স্টার্ট হয় না, অসম্ভব নয়। বিমান এত সহজে চালু নয়।